আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হাইভিডিও ব্র্যান্ডের একটা ওয়াইফাই ক্যামেরা, যেটা মডেল হচ্ছে H3। তো এইটা একটা 2 মেগাপিক্সেল ওয়াইফাই PTZ camera. এটা মেমোরি কার্ড সাপোর্ট করবে 128 জিবি। তাছাড়াও এটা হচ্ছে নাইট ভিশনের তিনটা মোড থাকে, একটা হচ্ছে স্মার্ট, ফুল কালার আর হচ্ছে রেগুলার মোড। স্মার্ট মোড হচ্ছে যদি কোনো মানুষ আসে ক্যামেরার আন্ডারে, তখন হচ্ছে লাইট জ্বলবে, আর এমনিতে রেগুলার মোড থাকবে। তাছাড়াও এটা টু ওয়ে অডিও সাপোর্ট করবে। তো আমরা এর এখন কনফিগারেশন অন্যান্য ইস্যুগুলো দেখব। তো প্রথমে আমি এটা আনবক্সিং করি। আমরা প্রথমে পাচ্ছি এর সাথে একটা ক্যামেরা। তো এটা নর্মালি আপনারা জানেন এই ক্যামেরাগুলো হোম ইউজেস ক্যামেরা, বিশেষ করে বাসার ইনসাইডে ইউজ করার জন্য বা ছোট শপ ইউজ করার জন্য এই ক্যামেরাগুলো অনেক বেশি সুইটেবল। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটা, সাথে থাকবে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, কিভাবে আপনারা কনফিগার করবেন ক্যামেরাটা নির্দেশনা দেয়া থাকে। আর এর সাথে থাকবে হচ্ছে একটা চার্জার, সাথে থাকবে হচ্ছে রয়্যাল প্লাগ স্ক্রু। আর আমরা এখন হচ্ছে এর কনফিগারেশন দেখব। ক্যামেরায় আমরা পাওয়ার দিব,
Is complete.
Camera পাওয়ার দিব, তারপরে মোবাইলে আমরা প্লে স্টোরে গিয়ে হাইভিডিও অ্যাপসটা ইনস্টল করে নিব। আমার এখানে ইনস্টল আছে, আমি ওপেন করি।
Waiting for connect.
তো এখানে সাইন আপ আছে, লোকাল লগ ইন আছে। আমি লোকাল দিয়ে ঢুকে যাব। নর্মালি লোকাল দিয়ে যদি ঢুকে যাই তাহলে হচ্ছে আমার রেজিস্ট্রেশন লাগবে না। তো আমরা নর্মালি ইউজার ইন্টারফেসটা এরকমই পাবো। অ্যাড ডিভাইসে ক্লিক করবো। অ্যাড ডিভাইসে ক্লিক করার পরে এই ক্যামেরাটার মডেল হচ্ছে H3, H3-তে ক্লিক করব। নেক্সটে যাব, the voice prompt has been heard, এটা ক্লিক করব। স্ক্যান কোড ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এই জায়গায় সিলেক্ট করে নেক্সটে যাব। তো আমাদের এখানে ওয়াইফাই SSID password পাবে, আমরা এরপরে নেক্সটে দিব। এখানে একটা QR code পাবো, আমরা QR কোডটা ক্যামেরার একদমই সামনে ধরবো।
Connect.
একটা বিপ সাউন্ড দিবে। বিপ সাউন্ড দেওয়ার পরে আমরা নেক্সটে যাব, মোবাইলটা রেখে দিব।
একটু সময় নিবে, এখানে একটু সময় নিবে, হয়তো 20-30 সেকেন্ডের মতো একটা সময় নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো এখানে আমি এইটার মডেল দিব H3, H3 দিয়ে অ্যাড করে নিলাম। অলরেডি ক্যামেরাটা আমাদের মোবাইলে অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা ভিউ। তো আমরা ইনিশিয়ালি যে ইন্টারফেসটা পাবো এটাকে আমরা বলি ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যে ইম্পর্টেন্ট মেনুগুলো আছে মেনুগুলো দিয়ে আমরা ট্রাই করি। প্রথম টক, আমরা যদি ক্যামেরায় কোনো ভয়েস দিই, আর যদি ক্যামেরা থেকে আমরা কোনো ভয়েস শুনি, আর পিটিজেড আছে, পিটিজেড দিয়ে আমরা ডানে বামে মুভ করাইতে পারবো ক্যামেরা যদি আমরা মুভ করি। তারপর হচ্ছে এখানে কোয়ালিটি আছে, কোয়ালিটিতে এলডি, এইচডি, এইচডি। তো এটা রেজলিউশনের যে ব্যাপারটা, তো ওইটা থাকে আর কি, ডিফল্ট মোড এলডি থাকে। আমরা যদি ফুল এইচডি করে নিই তখন আমাদের একদম ফুল এইচডি, দেখুন এই ফুল এইচডি ভিউ দিচ্ছে এখন। এরপরে আছে ক্যাপচার। আমরা যদি লাইভ কোনো ইমেজ ক্যাপচার করি তাহলে আমরা এখান থেকে ক্যাপচার করে নিতে পারবো, রেকর্ড যদি করি রেকর্ড করে নিতে পারবো। নাইট মোডে আমাদের তিনটা মোড থাকে, যেটা হচ্ছে নর্মাল, কালার, স্মার্ট। তো এই তিনটা মোডেই আমরা ক্যামেরাটা কনফিগার করে নিতে পারবো। তাছাড়া প্লেব্যাক অপশনে আমরা প্লেব্যাক ডেট এন্ড টাইম দিলে আমরা কোন ডেটের প্লেব্যাক দেখবো এখান থেকে আমরা সিলেক্ট করে নিতে পারবো। এছাড়াও আরো যদি মোড সেটিং এ যাই, এখানে অপশনগুলো পাবো। আমরা যদি মাল্টিপল ইউজার কানেক্ট করি, এই ডিআইডিটা স্ক্যান করে নিব বা এই উপরে যে আইডিটা আছে এটা টাইপ করে নিব। আর হচ্ছে যদি পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এই যে অ্যাডমিন পাসওয়ার্ড সেটিং, এখান থেকে সেটিং করে নিব। স্ট্রিমিং যদি চেঞ্জ করি স্ট্রিমিং চেঞ্জ করে নিব। প্রাইভেসি মার্কস, কোনো যদি ক্যামেরার নির্দিষ্ট কোনো এরিয়া যদি প্রাইভেসি মার্কস মানে আমি যদি না দেখাতে চাই এখান থেকে আমি সিলেক্ট করে নিব। আর হচ্ছে email setting, record setting, record সেটিংয়ে আমি কোনো নির্দিষ্ট ডেটে যদি রেকর্ড সেটিং করি এখান থেকে সেটিং করে নিতে পারবো। আর SD card setting, SD card সেটিংয়ে আমরা যদি ইনিশিয়ালি এসডি কার্ডটা লাগাই এখান থেকে ফরম্যাট দিই। তারপরে হচ্ছে মিরর সেটিং, অনেক সময় আমরা সিলিংয়ে যদি ক্যামেরা লাগাই মিরর সেটিং থেকে এই অপশনগুলো আমরা সেট করে নিতে পারবো যে ক্যামেরা কি সেন্টারে থাকবে না লেফট অ্যান্ড রাইটে যাবে না আপ অ্যান্ড ডাউনে যাবে। আর তাছাড়াও আয়ার কার্ড সেটিংয়ে হচ্ছে আয়ার কার্ডে ওই নর্মাল মোড, তারপরে সেন্সিটিভিটি কেমন সুইচিং করবে, আমাদের যে যদি আমরা মানুষ আসলে স্মার্ট মোড দিয়ে কেমন স্মুথলি সুইচ করবে এখানে সেন্সিটিভিটি আছে, সুইচ টাইম কতক্ষণ পরে সুইচ করবে এই ডিটেলস আছে।
তারপরে যেটা টাইম সেটিং, টাইম সেটিংটা ইম্পর্টেন্ট, আপনারা সবসময় টাইম সেটিংটা দেখে নেবেন, কারণ এটা প্লেব্যাকের সাথে রিলেটেড। আর এরপর সিস্টেম সেটিংয়ে আমরা যদি ক্যামেরা রিসেট করি, রিবুট করি, তারপরে ফুল রিসেট করি, এখান থেকে করে নিতে পারবো। আর পিটিজেড অপশনে এই আসলে কেমন পিটিজেড হবে, কত স্মুথলি পিটিজেড হবে, এই অপশনগুলা। তো এই হচ্ছে আমাদের ক্যামেরার ডিটেলস। এই ক্যামেরা নিতে আমাদের ওয়েবসাইটে নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।